ঘটনায় যানবাহন চালকদের উপর কেন্দ্রের আনা নতুন আইনের প্রতিবাদে রথবাড়ি অবরোধ করল বামফ্রন্টের শ্রমিক সংগঠন সিআইটিইউ বুধবার সকাল এগারোটা নাগাদ মালদা শহরে প্রাণ কেন্দ্র রথবাড়ি মোড়ে অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন সংগঠনের সদস্যরা প্রায় 30 মিনিট অবরোধের জেরে স্তব্ধ হয়ে পড়ে যান চলাচল পরে পুলিশি হস্তক্ষেপে অবরোধ ওঠে আগামী দিনে কেন্দ্রের এই আইন যদি বাতিল না হয় তাহলে দিল্লিতে কৃষকদের আন্দোলনের স্বরূপ তাদের এই আন্দোলন দেশ জুড়ে চলবে বলে হুঁশিয়ারি দেন সংগঠনের কর্তৃপক্ষ ছি এই কারণে যে আজকে নরেন্দ্র মোদী সরকার এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে আজকে যে কালা কানুন যে পরিবহন শ্রমিকের উপর যে নামিয়ে এনেছে যে একশো ছয়ের এক এবং দুই এই ধারাতে বিধানে বলা আছে যে কোনো ড্রাইভার যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে সেই ড্রাইভারকে সেই অ্যাক্সিডেন্টগত মানুষকে হাসপাতালে পৌঁছাতে হবে গাড়ি দাঁড় করিয়ে তাহলে একটা ভাবা উচিত যে আজকে ওই ড্রাইভার অ্যাক্সিডেন্ট করবে ওখানে যদি দাঁড়ায় তাহলে ওই ড্রাইভারকে ওখানকার জনগণ পিটিয়ে মারবে এবং দশ লক্ষ টাকা জরিমানা সাত বছর জেল আমরা এক তীব্র প্রতিবাদ করছি কারণ এই প্রতিবাদ আমরা আজকে নতুন করছি না দু সালে যে নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর যে নয়া পরিবহন অ্যারেঞ্জমেন্ট বিল যে আজকে আনা হয়েছিল তার প্রতিবাদে আমরা গোটা ভারতবর্ষ জুড়ে অল ইন্ডিয়া রোড ট্রান্সপোর্ট ওয়ার্কার ফেডারেশন এবং ওয়েস্ট বেঙ্গল রোড ট্রান্সপোর্ট ওয়ার্কার ফেডারেশনের নেতৃত্বে আমরা প্রতিবাদ করে গেছি সংসদের ভেতরে সংসদের বাইরে হাটে ঘাটে মাঠে পরিবহন শ্রমিকদের মাঝে সমস্ত জায়গায় এই পরিবহন আইন নিয়ে আমরা লড়াই করেছিলাম নরেন্দ্র মোদী সরকার বাধ্য হয়ে কিছুটা কাটছাট করেছে বছরে বছরে কিন্তু হঠাৎ করে দেখলাম এই জানুয়ারি মাসের প্রথম দিনে নতুন উপহার পরিবহন চালকদের উপরে যে আজকে একশো ছয়ের এক এবং দুই ধারা প্রয়োগ করে আজকে খুনের আজকে পরিবহন চালকদেরকে দশ বছর তেল সাত লক্ষ টাকা জরিমানা এর যে প্রতিবাদ তীব্র প্রতিবাদ গোটা ভারতবর্ষ জুড়ে করছি গোটা মালনা জুড়ে করছি আমরা তারই অঙ্গ হিসাবে আজকে অবরোধ করলাম